প্রায় বেলা 1:45 মতো বাজে, এই এখন স্কুল থেকে ফিরছি। আজকাল আর রাস্তাঘাটে সেরকম করে জ্যামটা না হওয়ার ফলে ওই 15-20 মিনিটের মধ্যেই বাড়ি চলে আসি। তবে আমাদের বাসের রুটটাও চেঞ্জ হয়ে গেছে, তার ফলে আরও 1 ঘন্টা সময় হাতে পাওয়া যায়। স্কুল থেকেই কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেইটাই এখন ডেলিভারি দিয়ে গেল। তবে প্যাকেটটা ভারী পছন্দের, কি সুন্দর সব জিনিস লেখা রয়েছে। এই প্যাকেটটা রেখে দেবো। আবার এখানে লেখা রয়েছে দেখো না, how well do you really know your partner. দুদিকেই একই ধরনের কোয়েশ্চেন রয়েছে। এই ছোট্ট বোর্ডটা সরস্বতী পুজোতে তোমরা হয়তো দেখে থাকবে। ছোট্টর মধ্যে এত সুন্দর দেখতে, সত্যি আকর্ষণীয়। একটা কোট লিখে রাখলাম, কি লিখলাম বলো তো? Food our first love. এই কর্নারটায় সাজিয়ে রেখে দিই, ভালোই লাগছে দেখতে বলো। জিনিসগুলো এখনই হাতে হাতে জায়গায় গুছিয়ে রাখি। তবে স্কুল থেকে বাড়ি ফিরে দুটো পা আর এক জায়গায় হয় না যেন, এত কাজ পড়ে থাকে। জামা কাপড়গুলো সকালে ওয়াশিং মেশিনে চালিয়ে দিয়ে যাই, সেগুলো এসে মেলি, টুকটাক ডাস্টিং রোজই করে রাখি। রান্না বান্না কিছু করার থাকলে পরে তাও খানিকটা এগিয়ে রাখি বা হয়তো করেই রাখি। এইসব করতে করতেই রায়রিদ্ধিকে খাবার দিয়ে দিই। আর আমার খেতে বসতে বসতে সে প্রায় 3:15 3:30। কাজু বাদামের এই প্যাকেটটা মিক্সড, ভাঙা কাজুও রয়েছে, তার পাশাপাশি বেশ কয়েকটা গোটা কাজুও দেখতে পাচ্ছি। ভালোই হলো, দুটোই কাজে লাগবে। আজ রায়রিদ্ধিকে বলেছি একটা দারুণ জিনিস বানিয়ে খাওয়াবো, ওই তারই প্রিপারেশন করছি। তবে দুপুরে ওদের খাওয়া হয়ে গেছে, এটা রাত্রিবেলার জন্যে। খানিকটা কাজু নিয়ে নিলাম, 4 মগজ, প্রায় ছোটো চামচের 4 চামচ মতো দিয়েছি। খানিকটা পোস্ত দিলাম ওই একই মাপে, এই ছোটো চামচের প্রায় 4 থেকে 5 চামচ। তবে আরেকটু দিলে পরে ভালো হতো, আর সেরকম নেই গো। আদা দিলাম প্রায় 1 ইঞ্চি মতো। জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিই, তারপরে ব্লেন্ড করে নেব। তবে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি আর দিলাম না, রীতি আবার খেতে বসে ঝঞ্ঝাট করবে। একটা ভাজা মশলা তৈরি করে নেব, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই সঙ্গে গোটা ধনে আর গোটা জিরে। তবে গোটা ধনে প্রায় ছোটো চামচের 4 চামচ দিয়েছি। জিরেটা শেষ হয়ে গেছে, খেয়ালই পড়েনি। এই এখন দিতে গিয়ে দেখছি আর একদম নেই, ওই খানিকটা গোটা জিরে দিয়েছি, এই ছোটো চামচের প্রায় 2 চামচ মতো। যে একটু সুগন্ধ উঠবে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে। খেয়াল রেখো মশলাটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। এত সুন্দর একটা গন্ধ উঠছে। এখানে রেখে দিই, ঠান্ডা হয়ে গেছে, একটু পরে ব্লেন্ড করে নেব। এই রান্নার প্রধান ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই ফুলকপি আর তার সঙ্গে পনির। ফুলগুলো একটু বড় করে কেটে রেখেছি, আর এই পনিরটাও কিউব করে একটু বড় করে কেটেছি। বেশ নরম। প্রথম প্রথম এই কড়াইটায় রান্না করতে খানিকটা অসুবিধাই হতো বটে, তবে এখন বেশ সড়গড় হয়ে গেছি। সাদা তেল একটু বেশি করে দিলাম, সামান্য নুন দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। তবে খুব বেশি লালচে করব না, ওই একটু রং ধরলে পরেই তুলে নেব।
আসলে এই রান্নাটা পুরোটাই সাদা সাদা হবে, যদিও বা লঙ্কার গুঁড়োটা নিয়ে এলাম, কিন্তু এটা তো ঝাল লঙ্কার গুঁড়ো, সে দেওয়া যাবে না। ফুলকপিগুলো সামান্য একটু রং ধরলে পরেই তুলে নিচ্ছি। এরপরে এই একই তেলে পনিরটা ভেজে নেব, সেটাও একই রকম হালকা আঁচে ভেজে এই গরম জলটায় খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। তবে রান্নাটা কিন্তু পুরোটাই নিরামিষ। লুচি, পরোটা বা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। কখনো সখনো করে দেখো, দুর্ধর্ষ, সে যেন একেবারে মুখে লেগে থাকার মতো। পনিরগুলো দিয়ে দিই, তবে গ্যাসটা কিন্তু একদম সিমে করে নিয়েছি। ওই একটু লালচে রং ধরলে পরেই তুলে নেব। কয়েকদিন আগে আমার এক স্কুলের বন্ধু ফোন করেছিল, অনেক বছর পর কথা হলো। আর সেই সূত্রে আরও অন্যান্য বন্ধুবান্ধব যাদের সঙ্গে সেরকম করে যোগাযোগই নেই, তাদের কথাও একটুখানি জিজ্ঞেস করলাম, এত ভালো লাগলো। আসলে আমাদের স্কুলে একটা গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আর আমরা যারা দেশ বিদেশে ছড়িয়ে রয়েছে তাদের জন্য ভার্চুয়ালি জয়েন করার সুযোগ রয়েছে। ওই একটা লিঙ্ক পাঠাবে, তাতে ক্লিক করলে পরেই হবে। তবে বাড়ি থাকলে পরে সে যে কতটা কি সুযোগ হয়ে উঠবে সে আর বলার অপেক্ষা রাখে না। এত কাজে ব্যস্ত হয়ে থাকি। সাদা তেলের মধ্যে যে একটু ঘি দেবো, গল্প করতে করতে সে ভুলেই গেছি। বোঝো কীর্তি। একটা শুকনো লঙ্কা দিয়েছি, তার সঙ্গে বাদাম বাটা আর এই নুন দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো। তবে আগামী 2-3 দিন তো নিরামিষ খাবো, কাজে লেগে যাবে। যেটুকু রয়ে গেল একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম। 3 চামচ মতো টক দই দিচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রেখো, এই রান্নাটায় কিন্তু কোনো গুঁড়ো মশলা পড়বে না। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে দিতে পারো, না দিলে পরে আরও ভালো। এবার ফুলকপি আর পনিরটা দিয়ে খানিকটা কষিয়ে নেব। একটু গা মাখা হয়ে গেলে পরে দুধ বা জল দিয়ে দেবো। দুধটা ছিল এই 1 কাপ মতো দিলাম, তবে এর সঙ্গে প্রায় 2 কাপ মতো জল দেব। খানিকটা নুন আর আন্দাজ মতো চিনি দিয়ে একবারে ফুটিয়ে নেব। তোমরা যারা আমার ভ্লগ দেখো অবশ্যই কিন্তু জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বা আমার ভ্লগ ভিডিও কেমন লাগে, সেটা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমাকে এত উৎসাহিত করে, সত্যি কথা বলতে গেলে পরে হয়তো সব কমেন্টের রিপ্লাই সময় মতো দিয়ে উঠতে পারি না, তবে চেষ্টা করি গো। আর বিগত কয়েকদিন ধরে এত ব্যস্ত রয়েছি, তার মধ্যে রায়রিদ্ধির পরীক্ষা, তো রান্নাটা কি ভালো লাগছে দেখতে, দেখো না তেলগুলো ছেড়েছে তো আরও ভালো লাগছে যেন। খানিকটা কড়াইশুঁটি দিয়েছি আর এই 4টে কাঁচা লঙ্কা একটু স্লিট করে দিলাম, ভালোই লাগছে দেখতে বলো। এখন দেখি ওরা খেয়ে বলুক। একটু চেখে দেখলাম নুন চিনিটা ঠিকই রয়েছে। প্রথম প্রথম জানো তো এত গন্ডগোল হতো, তবে এখন রান্না করতে করতে হাতের তো একটা মাপ হয়ে গেছে, মোটামুটি অ্যাকিউরেটই হয়। একটু ঘিয়ের মধ্যে কয়েকটা কাজু আর একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম, এই উপর থেকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা অ্যারোমা, সত্যি মনে হচ্ছে দুটো লুচি বানিয়ে এটা দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিই। চলো ওইদিকে টেবিলে রেখে হাতে হাতে কয়েকটা কাজও রয়েছে। বাবা এই করতে করতে দেখো প্রায় 3টে বাজতে গেল।
এই শোপিসগুলো অনেকদিন ধরে ভাবছি চেঞ্জ করব। মোটামুটি সবকটাই এখানে দেখতে পাচ্ছ সবই ভেঙে গেছে, ওই জোড়াতালি দিয়ে রেখেছিলাম। এই ফ্ল্যাটের গৃহপ্রবেশের সময় কতগুলো ছোটোখাটো মেটালের শোপিস গিফট পেয়েছিলাম। এত সুন্দর দেখতে জিনিসগুলো, তবে সেগুলো যে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো আর হয়েই ওঠেনি। এইটার অবস্থা দেখো, ধর থেকে মুন্ডু গেছে আলাদা হয়ে। বিগত বেশ কয়েকদিন ধরে হিরকও বলছিল এই টিভি ইউনিটের সজ্জাটা একটু বদল করতে, সে আর হয়েই ওঠে না। এই কচ্ছপটা এখানেই রেখে দেবো, কতগুলো কয়েন দিয়ে রাখতে পারলে ভালো হতো। এই ছোট্ট প্রদীপটা কি ভারী সুন্দর দেখতে দেখো, পাশে আবার দুটো বেল রয়েছে, সামনেটায় একটা প্রদীপ, এটাও কি সুন্দর দেখতে দেখো, একটা গণেশ। তবে এই চারিদিকে ছোট্ট ছোট্ট জায়গা রয়েছে সলতে ধরানোর, কি সুন্দর স্বস্তিক চিহ্ন আঁকা রয়েছে। বরাবরই পেতলের জিনিস ভারী পছন্দ করি, কিন্তু সে যে একটু কিনবো তার যা দাম বাবা, সত্যি ওই মনে হয় দূর থেকে দেখে উইন্ডো শপিং করি। এই প্রদীপটাও কি ভারী সুন্দর দেখতে দেখো, পাশে আবার সে ছোট্ট ছোট্ট ঝুনঝুনি লাগানো, ভালোই লাগছে দেখতে। এটা অবশ্য আমি কিনেছিলাম। এর মধ্যেখানে জল দিয়ে একটু ফুলের পাপড়ি আর মোমবাতি দিয়ে সাজিয়ে রাখবো। এই হাতের কাজটা গুছিয়ে খাওয়া দাওয়া করে একটু নিচে যাব। মন্দিরের বর্ষপূর্তি উৎসব চলছে, হোম যজ্ঞের আয়োজন করা হয়েছে, একটু নমো করে আসি। এই হ্যাঙ্গিং প্রদীপটা কিনেছিলাম উদয়পুর থেকে, এত সুন্দর দেখতে লাগছে। এ কদিন এটা রাখাই ছিল, আজ যখন সবে বের করলাম সেটাও দেখলাম হাতের কাছে রয়েছে। চেনটা বেশ লম্বা, আর এই যে কটা প্রদীপ রয়েছে সবাইতেই স্বস্তিক চিহ্ন, কি জানি এটাই বোধহয় এখন স্টাইল। চলো এটাকে সুন্দর করে ঝুলিয়ে রাখি। ঘর সাজাতে এত ভালোবাসি, যেখানে যেটা দেখি যদি আয়ত্তের মধ্যে হয় টুক করে কিনে নিই। তবে এই প্রদীপটা অবশ্য হিরকে কিনে দিয়েছিল উদয়পুরের একটা হ্যান্ডিক্রাফটের দোকান থেকে। এখন বলেছে তো মেটাল, দেখা যাক রং বদলে গেলে পরেই মুশকিল। তবে এই জায়গাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, এই ছোট্ট জিনিসটা এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম, বেশ কমপ্লিমেন্ট করছে। এই দেখেছো, ওই দিক থেকে রায় চিৎকার করছে একটা খাতা দেওয়ার জন্যে। এখন কোন খাতা বলো তো, একটু দেখি পাই নাকি। সাইকোলজি খাতাটা দিতে বলছে, সেটা দেখতেই পাচ্ছি না। যাকে পুরো ব্যাগটাই ওকে ধরে দিয়ে আসি। এই পিলোগুলো সব বদলাতে হবে। এই দেখছো সাইড দিকে এরকম ছিঁড়ে গেছে। তবে ইচ্ছা রয়েছে এবার একটা বড় লাম্বার কেনার। জিনিসগুলো এত ভালো লাগে, সেদিন দেখছিলাম দামগুলো বড্ড, কোনোটাই যেন 500 টাকার নিচে নেই। এক্ষুনি ফুলটা দিয়ে গেল, ভাবলাম হাতে হাতে একেবারে কাজটা গুছিয়ে রাখি। সামান্য একটু জল দিয়ে এই সূর্যমুখী ফুলের পাপড়িগুলো এখানে সাজিয়ে রাখছি, আর এর উপরে ছোট্ট ছোট্ট ক্যান্ডেলগুলো দিয়ে দিলাম। ভালো লাগছে দেখতে বলো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখেছো, খাওয়া দাওয়া করে উঠতে উঠতে কত বেলা হয়ে গেল। চলো একটু নিচ থেকে ঝট করে ঘুরে আসি, বাবাকে একটু প্রণামটাও জানিয়ে আসি। ভোর 4:30 4:45টায় উঠি, কোথা দিয়ে যে বেলা গড়িয়ে যায় টেরই পাই না। সেদিন লিফটে রং করেছে না, এখনও রংটা কাঁচা রয়েছে, হাতে লেগে গেল। এই যে অনুষ্ঠান চলছে।
কি সুন্দর আলপনাটা দিয়েছে না, সত্যি চোখে ফেরাতে পারছি না। তবে গতকাল হীরক বলছিল অফিস থেকে ফেরার সময়ও দেখেছে কয়েকজন মিলে এখানে বসে আলপনা আঁকছিল। সত্যি এটা যদি আমি শিখতে পারতাম। বাবার এ যেন এক অন্য রূপ বলো। প্রথমে যে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে সাদা জামা কালো প্যান্ট পরে আরতি করছেন, উনি আমাদের এখানকার বিজেপির এমএলএ। আপদে বিপদে উনি আমাদের বড় সাথী গো। বাবা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। হোমযজ্ঞের আয়োজন শুরু হয়েছে, আমিও একটা কোণা ধরে বসে পড়লাম, একটু দেখেই যাই যখন এলাম। সত্যি পরিবেশটা এত ভালো লাগছে, মনটাই যেন একদম অন্যরকম হয়ে যায় গো। জায়গাটাও এত সুন্দর সাজিয়েছে, চোখই ফেরানো যাচ্ছে না। সত্যি যেন মনে হচ্ছে এখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকি। নারকোল সমর্পণ করা হচ্ছে। আজ এই অবধি। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে। টাটা।